শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ায় কুলগুরু প্রচণ্ড খেপে গেলেন আর বাড়িতে এসে ভৎসনা করলেন। কি হলো তারপর? শ্রী শ্রী আচার্যদেব বললেন, ওটা বললে সবাই এখানে এসে পেচ্ছাপ করবে। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এটা সেই সময়ের ঘটনা যখন শ্রী শ্রী ঠাকুর থাকতেন পাবনা সৎসঙ্গ আশ্রমে। কলকাতা বেলিয়াঘাটার শ্রীযুক্ত সত্যচরণ কবি মহাশয় তার বংশের কুলগুরু শ্রীল শ্রীযুক্ত রাধিকা প্রসাদ গোস্বামী প্রভুপাদের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। এরপরে তিনি শ্রী শ্রী ঠাকুরের বিষয়ে অবগত হয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেন। এই সংবাদ শুনে তাঁর গুরুদেব রাধিকা প্রসাদ গোস্বামী প্রভু কলকাতায় এলেন আর ভীষণ রেগে গিয়ে সত্যবাবুকে নানা রকম ভৎসনা করতে থাকলেন। সত্যবাবু সবিনয়ে বললেন, কি করি প্রভু, বন্ধুবান্ধব অনেকেই এখানে বিশেষ ফল লাভ করেছে এবং আমিও এই সত্যনাম গ্রহণ করে পালন করে সামান্য সময়ের মধ্যেই আশ্চর্য ফল পেয়েছি। গুরুদেব বললেন, আমি ওসব কথা বিশ্বাস করি না। সত্যবাবু বললেন, একবার দয়া করে চলুন সেইখানে, ব্যাপার কি দেখে আসুন। অনেক কথার পর গুরুদেব গোস্বামী প্রভু অবশেষে বললেন, যদি আমাকে প্রমাণ দিতে পারো, বুঝিয়ে দিতে পারো, বিশ্বাস করাতে পারো, তবে আমি তাদের শিষ্য হব। সত্যবাবু সবিনয়ে বললেন, প্রভু, আমার তো মনে হয় সেখানে গেলে আপনি দীক্ষা নিয়েই নেবেন। যাই হোক, সেই মতো গুরুদেব গোস্বামী প্রভু ঠিক করলেন তিনি যাবেন ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখতে পাবনা সৎসঙ্গ আশ্রমে। সবাই সদল বলে সত্যবাবু ও তার কয়েকজন বন্ধু সবাই মিলে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের অভিমুখে যাত্রা করলেন। সঙ্গে তর্কের জন্য প্রয়োজনীয় সম্বল শ্রী চৈতন্য চরিতামৃত ও শ্রীমদ্ভগবদ্ গীতা প্রভৃতি ধর্মগ্রন্থ সঙ্গে নিলেন। সৎসঙ্গ আশ্রমে উপস্থিত হয়ে তাদের পরিচয় হল শ্রী শ্রী ঠাকুরের পার্ষদ ডাক্তার সতীশচন্দ্র জোয়ারদার এবং শ্রীশদার সাথে। যাই হোক, গোস্বামী প্রভু এবং তার সঙ্গীরা তর্ক করবার জন্য নাছোড়বান্ধা। তাই কথা মতো ঠিক হলো, তর্ক প্রতিযোগিতায় হারাতে পারলে গোস্বামী প্রভু শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেবেন। সেই মতো দুদিন জোর তর্ক বিতর্ক চলল। একদিকে রইলেন সতীশচন্দ্র ও শ্রীশদা এবং অপরদিকে গোস্বামী প্রভু এবং তার শিষ্যরা। তর্ক শেষে শেষ পর্যন্ত গোস্বামী প্রভু স্বীকার করলেন যে এই নামই প্রকৃত সত্যনাম। শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে বললেন, এখন আমি বুঝলাম ইনিই তিনি, অতএব এখন তার নাম নেওয়া ছাড়া আর উপায় নেই। অতএব ঠিক হলো সেই রাতে তিনি দীক্ষা নেবেন। সেদিন রাত প্রায় বারোটা। গোস্বামী প্রভুর সঙ্গে আসা এক বৃদ্ধ ভদ্রলোক তাকে নানা রকম শ্লেষপূর্ণ বিদ্রুপাত্মক কথা বলে উস্কিয়ে তাকে উত্তেজিত করে তুললেন। তখন তার মাথা ভড়কে গেল। বলতে শুরু করলেন, আমি নাম গ্রহণ করব না, ঠাকুরের যদি এত শক্তি থাকে তো আমাকে বাধ্য করে নাম গ্রহণ করাক। এরপর সবাই ঘুমোতে চলে গেলেন। দীক্ষা নেওয়া আর হলো না।
গোস্বামী প্রভু সেই রাতে স্বপ্ন দেখলেন তার জীব এবং অঙ্গপ্রত্যঙ্গ সব অবশ হয়ে গেছে। আর কেউ যেন মনে মনে বলল, এই সত্যনাম গ্রহণ না করলে আরোগ্য লাভের আর কোনো আশা নেই। তৎক্ষণাৎ তার ঘুম ভেঙে গেল। শয্যা ত্যাগ করতে গিয়ে বুঝলেন তার অঙ্গপ্রত্যঙ্গ সত্যি প্যারালাইজড হয়ে গেছে। কথা বলতে গিয়ে দেখলেন জিভ আর নাড়াতে পারছেন না। তখন তিনি ভয়ে কাঁদতে কাঁদতে কোনো ক্রমে কষ্টে কষ্টে বলতে লাগলেন সেই আড়ষ্টে জীবে, সতীশ ডাকে ডাক, অর্থাৎ সতীশ দাকে ডাক। তখন সতীশচন্দ্র দাকে সেখানে আহ্বান করে উপস্থিত করানো হলো। গোস্বামী প্রভু জড়তাপূর্ণ বাক্যে কাতর ভয়ে বললেন, সতীশ দা, আমাকে মন্তর দাও, আমাকে মন্তর দাও। ব্যাপার কি বুঝতে না পেরে সতীশ দা স্তম্ভিত হলেন। গোস্বামী প্রভু অতি কষ্টে সমস্ত কথা বর্ণনা করলেন। জানালেন, এখানে আসবার আগের দিনই কলকাতায় স্বপ্নে তিনি দেখেছিলেন যে সতীশদা এবং শ্রীশদার সাথে তর্ক বিচারে পরাস্ত হয়ে তিনি এই নাম গ্রহণ করছেন। তিনি সে কথা গোপন করেছিলেন। পরে এখানে এসে স্বপ্নে দেখা সেই সতীশদা এবং শ্রীশদাকে দেখে বিস্ময়ান্বিত হয়েও সব কিছু গোপন রেখেছিলেন। পরে তাদেরই সঙ্গে তর্কের শেষে স্বপ্ন সত্য প্রমাণিত হওয়া সত্ত্বেও সঙ্গী বন্ধুর উত্তেজনায়, ক্রোধে এবং জিদের বশবর্তী হয়ে রাত্রে নাম গ্রহণ করেননি। এখন সেই কার্যের প্রতিফলস্বরূপ তাঁরই দুর্দশা। সুতরাং তিনি নাম গ্রহণ করতে চান সতীশচন্দ্রদার কাছে এক্ষুনি। সতীশচন্দ্রদা বললেন, আমার তো সে অধিকার নাই, কারণ নাম প্রদান কেবলমাত্র ঠাকুরের সহপ্রতিঋত্বিকরাই করতে পারেন। তিনি কাঁদতে থাকলেন। তখন অনন্ত মহারাজ সেখানে উপস্থিত হয়ে তাঁর সেবা শুশ্রূষা এবং পাদ সম্বাহন করলেন। সতীশচন্দ্রদা তাকে হোমিওপ্যাথিক ওষুধ দিলেন, কোনো উপকার হলো না। তখন মাতা মনমোহিনী দেবী খবর পেয়ে দয়া করে সেখানে উপস্থিত হয়ে তাকে সত্যনাম জানালেন এবং বললেন, এই নাম করলেই আরোগ্য হবে। কিছুক্ষণ নাম করবার পরই তিনি সুস্থ হলেন। ইতিমধ্যে সূর্যোদয় হল। গোস্বামী প্রভু প্রাতঃকৃত্যাদি সমাপন করে মনে মনে ভাবতে বসলেন, এই নামেই যে আমার রোগ সারল তার প্রমাণ কি? সতীশদা ওষুধ দিলেন, তার ফলেও তো হতে পারে, অথবা আমি আমার পূর্ব নাম জপেছিলাম, তার ফলেও যে আমি সুস্থ হইনি তারই বা কি প্রমাণ? এইরূপ চিন্তা করতে না করতেই তৎক্ষণাৎ পূর্ববৎ সেই ব্যাধি পুনরায় আক্রমণ ঘটল। আবার জীব জড়িয়ে গেল, শরীর হয়ে গেল প্যারালাইজড। সতীশচন্দ্রদা খবর পেয়ে আবার ছুটে এলেন গোস্বামী প্রভুর কাছে। বললেন, আপনি মনে মনে বোধ হয় এ নামে রোগ সারেনি এইরূপ সন্দেহ করেছেন, তারই এই প্রতিফল। তিনি বললেন, তাই ঠিক। তখন পুনরায় তিনি সেই সত্যনাম জপ করা শুরু করলেন এবং আবার সুস্থ হলেন। এরপর অনন্ত মহারাজের কাছে রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে তিনি সত্যনামে দীক্ষা গ্রহণ করলেন। এই সময় শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত হলেন এবং বললেন, দাদা ভয় কি, নাম করুন, কোনো চিন্তা নাই। আর সতীশদার কাছে ঔষধ খান। ঔষধ দেওয়া উচিত, কেননা নামে সেরেছে এই কথা প্রকাশ হওয়া ভালো নয়। শেষে আধ্যাত্মিক হিসেবে নাম না করে শত শত লোক রোগ সারাতে এখানে আসবে। তখন গোস্বামী প্রভু করজোড়ে শ্রী শ্রী ঠাকুরকে তং হি ইত্যাদি বলে স্তব করতে লাগলেন।
অবতার নাহি কহে আমি অবতার। সত্যানুসরণেও বলা হয়েছে, যেখানে দেখবে কেউ বিশ্বাসের গর্বের সহিত সত্যের বিষয় বলছে, দয়ার কথা বলতে বলতে আনন্দে এবং দীনতায় অধীর হয়ে পড়ছে, প্রেমের সহিত আবেগ ভরে সবাইকে ডাকছে, আলিঙ্গন করছে, আর যে মুহূর্তে তার মহত্বের কথা কেউ বলছে তা স্বীকার করছে না, বরং দীন এবং ম্লান হয়ে বুক ভাঙা মতো হয়ে পড়ছে। খুবই ঠিক, তার কাছে উজ্জ্বল সত্য আছেই আছে, আর তার সাধারণ চরিত্র দেখতে পাবে সত্য ফুটে বেরোচ্ছে।
এই তো সেদিনের ঘটনা। শ্রী শ্রী আচার্যদেব নাটমণ্ডপের বাইরে দাঁড়িয়ে থাকা একজনকে জিজ্ঞাসা করলেন, কিরে তোর শরীর কেমন আছে? সেই ব্যক্তিটি বললেন, আপনার দয়ায় আমার কিডনি স্টোন অপারেশন করাতে হয়নি, ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেছিলো, স্টোন নিজেই গলে প্রস্রাবের সাথে বেরিয়ে গেছে। শ্রী শ্রী আচার্যদেব হেসে মৃদু রাগ দেখিয়ে বললেন, তাই বলে এই কথাটা বলিস না, দাদাকে প্রণাম করলে আর কিডনি স্টোন বেরিয়ে গেছে। নাটমণ্ডপের সামনের দিকে আঙুল দেখিয়ে বললেন, তাহলে সব কিডনি পেশেন্টরা আসবে আর ওখানে গিয়ে মুতবে, বলবে স্টোন বেরোচ্ছে কিনা দেখ। কি বলে মৃদু মৃদু হাসতে লাগলেন।